ভারতের সেতু ভাঙছে আর সরকার ও ঠিকাদারদের কালো মুখোশ খুলে পড়ছে। শতাধিক মৃত্যু, হাজার হাজার মানুষ আহত। এগুলি কি নিছকই দুর্ঘটনা? না, দুর্নীতি আর অবহেলার ফল। আজ আমরা এরকমই সাম্প্রতিককালে ঘটে যাওয়া নিন্দনীয় পাঁচটি সেতু দুর্ঘটনার কথা জানব। দু হাজার পঁচিশ জুন মাস, indrayani নদীর ওপর লোহার সেতু ধসে দুজন মারা গিয়েছেন, বত্রিশ জন আহত। সরকার বলছে বৃষ্টির দোষ। আমি, আপনি সবাই জানি এটা ছিল মরণ ফাঁদ। ঠিকাদাররা রক্ষণাবেক্ষণের টাকা গিলেছে, মহারাষ্ট্র সরকার ঘুমিয়েছে। পাঁচ লাখ টাকা, এটা ন্যায় নয়, লাশের দাম। দু হাজার বাইশ অক্টোবর, গুজরাটের মোরবি, এক শতাব্দী প্রাচীন সেতু ধসে একশো একচল্লিশ জন মারা গিয়েছিলেন। সরকার বলেছে ভিড়ের দোষে, কিন্তু সত্যিটা হলো ঠিকাদাররা সংস্কারের নামে টাকা লুটেছে। গুজরাট সরকার চোখ বুজে ছাড়পত্র দিয়েছে। দু হাজার উনিশের মার্চ, মুম্বাই ফুটওভার ব্রিজ ধস। সিএসএমটি স্টেশনের কাছে ফুটওভার ব্রিজ ধসে ছজনের মৃত্যু হয়েছিল, তিরিশ জন আহত হয়েছিলেন। বিএমসি আর ঠিকাদাররা দায় ঠেলাঠেলি করেছে, কিন্তু কে জেলে? কেউ না। দু হাজার আঠেরোর সেপ্টেম্বর মাস, বেহালার মাঝেরহাট সেতু ধস, মারা গিয়েছিলেন তিনজন, আহত হয়েছিলেন কুড়ি জন। পশ্চিমবঙ্গ সরকার এই সেতুকে পচতে দিয়েছিল। ঠিকাদাররা নিম্নমানের কাজ করেছে আর কর্তৃপক্ষ সতর্কতা উড়িয়েছে। এটা অপরাধ, দুর্ঘটনা নয়। দু হাজার ষোলোর মার্চ, কলকাতা গণেশ টকিজ সেতু ধস। গণেশ টকিজের নির্মীয়মান ওভারপাসে বাইশ জন মারা গিয়েছিলেন। নিম্নমানের উপকরণ, তাড়াহুড়ো আর শূন্য তদারকি। পশ্চিমবঙ্গ সরকার আর লোভী ঠিকাদাররা রাস্তাকে কবরে পরিণত করেছে, অথচ অপরাধীরা মুক্ত। এগুলি দুর্ঘটনা নয়, এগুলি সরকার ও ঠিকাদারদের ঠান্ডা মাথায় করা খুন। প্রথম, দুর্নীতির জাল। ঠিকাদাররা ঘুষ দিয়ে কন্ট্রাক্ট ছিনিয়ে নেয়, তারপর লো কোয়ালিটির মেটেরিয়ালস ব্যবহার করে টাকা লোটে। মোরবির সেতু সংস্কারের নামে ধোকা, আর দুর্নীতিবাজ কর্মকর্তারা হাত মেলায়। প্রত্যেক বছরই কোথাও না কোথাও ব্রিজ ধসে যাচ্ছে, মৃত্যু হচ্ছে বহু মানুষের। এর দায় কে নেবে? যদি এই ব্রিজ ধসের কারণকে আমরা একটু বিশ্লেষণ করি, তাহলে কয়েকটা পয়েন্টস উঠে আসছে। মহারাষ্ট্র হোক বা গুজরাট বা পশ্চিমবঙ্গ, সরকারগুলো অডিটের নাম শোনে না। পুনে সেতু বছরের পর বছর ধরে ভাঙছিল, কেন কোনো রক্ষণাবেক্ষণ করা হয়নি? কারণ ভোটের জন্য নতুন প্রকল্প চাই, রক্ষণাবেক্ষণ নয়। তৃতীয়ত, অপরাধীদের ছাড়। ব্রিজ কোল্যাপসের পর কি হয়? ফাঁপা তদন্ত, মিথ্যে প্রতিশ্রম আর শূন্য শাস্তি। গণেশ টকিজে ছাব্বিশ জন মারা গিয়েছিল, কিন্তু কোনো বড় মাথা ধরা পড়েনি। মুম্বাইয়ে দু একটি ছোট মাথা ধরা হয়েছিল, আর রাজনীতিবিদ ঠিকাদার গ্যাং হাসতে হাসতে বেরিয়ে এসেছিল। দু হাজার তেইশের রিপোর্ট বলছে ভারতে সতেরোশোটির বেশি সেতু জরাজীর্ণ। কটি ঠিক হয়েছে? প্রায় কিছুই না। সরকার তহবিল গিলে ফেলে, ঠিকাদাররা লুট করে। এটা একটা মৃত্যু ফাঁদ ব্যবস্থা, আর আমরা এর শিকার। এই লজ্জার দায় সরকার এবং ঠিকাদারদেরই।